মামাই চলে যাবে আজকে, মামাই চলে যাবে আজকে। মামাই খালি বলে পরের সপ্তাহে আসবে, তারপর তিন সপ্তাহ পার করে আসে। এই পাপলে, পাপলে, গুড মর্নিং, গুড মর্নিং, এই গুড মর্নিং পাপলে, good morning, good morning,
কি খুশি। মামা কি করে? মামা ডাকে না? হুম।
good morning. মামাই রেডি হচ্ছে, দেখ এই বৃষ্টি বাদলের মধ্যে মামাই সানগ্লাস পরেছে, দেখেছিস?
বাবা
Good morning everyone, welcome back to SAYANI BISWAS Vlogs. সকাল সকাল আজকে দাদা বেরিয়ে যাচ্ছে, আর আজকে বাইরে ওয়েদারটা কি সুন্দর, দারুণ, মানে একদম পিকনিক পিকনিক ওয়েদার। এবছর তো ওই একটাই পিকনিক করে থেমে গেলাম, আর কোনো পিকনিকের এবছর আর কোনো প্ল্যান তো দেখতে পাচ্ছি না। তো আমি আর প্রিয়ান বাইরে এসে দাঁড়িয়ে আছি, দাদা যাবে, ওকে টাটা করবো তার জন্য, তাই না বাবা? মামাইকে টাটা করার জন্য আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। ওই দেখ পাখি, সে কোন গাছের ডালে পাখি বসে আছে, ওদিকে ওর নজর চলে গেছে। আমি দেখাচ্ছি কত উঁচুতে গাছের ডালে পাখি। এই যে সে কোন উঁচু গাছের ডালে পাখি, আমাদের এই ক্যামেরাতেও মনে হয় আসছে না ঠিকঠাক ভাবে, ওর নজর চলে গেছে। ডাকো, দুই হাত দিয়ে ডাকো পাখিকে। হ্যাঁ, পাখিকে ডাকছে, অনেক পাখি, অনেক। বলে
মাম্মাই, বাপরে আজকে এরকম ঠান্ডা কেন? বাইকটা চালায় যাবো।
তুই যাবি যে, ওই জন্য এত ঠান্ডা।
আমার চুলটা ভালো লাগছে?
ও, ওর চুলটা ভালো লাগছে, সবাই একটু জানিও তো ওর চুলটা কেমন লাগছে।
কে বলে?
সত্যি দাদা আজ বাইক নিয়ে যাবে, আর আজকেই সকাল থেকে এত মেঘলা একটা ওয়েদার। তো যাই হোক, যেতে তো হবেই, কাজ আগে। আর এখানটাতে আমরা আবারও ওই প্রতিবারের মতন দাঁড়িয়ে আছি গেটের সামনে। আর প্রিয়ান এখানটাতে এতক্ষণে বুঝতে পেরেছে যে মামাই চলে গেছে, তো
চলে গেছে।
কি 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 বলেন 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 বলে দেন, একদম কথা বলবেন না।
এতক্ষণেও টাটা দিচ্ছে। যাওয়ার সময় দাদা ওকে নিতে চেয়েছে, বাট ও মুখ ঘুরিয়ে নিয়েছে। তাই বাবা ওকে এখানে বলছে যে একদম ঠিক না এগুলো। মা এখানে বানাচ্ছে আমাদের জন্য ঝাল সুজি, ঝাল ঝাল সুজি সুজি।
হুম হুম
কি খেলানোর স্টাইল, কি খেলানোর স্টাইল এটা। ওরে আমি কি এমনি এমনি বিটল? আমাকে তোমরা জোর জবরদস্তি বিটল বানিয়েছো। এটা
পা দিয়ে মাপে দেখবি, ওকে সুন্দর করে পা দিয়ে মাপে, দেখ দেখ।
এটা একটা খেলানোর স্টাইল হলো।
ভালো ফুটবল খেলবে এখন, চলো। হ্যাঁ, আবার এখন তো দি। আবার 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 দে দে বল দে বলো।
নে মার, ইয়ে কত না আবার এনে সকাল থেকে মেঘলা ওয়েদারের পরে এখন একটু রোদের দেখা পেলাম বাইরে এসে।
আবার আবার আবার।
তো এই যে এই চৌকিটার উপরে বসে বসে মৌসুমি নিলাম। এখন এখানে ব্লগ এডিট করব, পোস্ট করব। মা প্রিয়ানকে ঘুম পাড়িয়েছে ঘরে, বললাম আসতে, আসছে না, তো আমি একাই এখানটাতে মৌসুমি খাই আর ব্লগ এডিট করি। এদিকে মা প্রিয়ানকে ঘুম পাড়িয়ে জয়গোবিন্দ সাজিয়েছে। হ্যাঁ, কাজলের টিপ দেওয়ার মানে কি, যদি সেটাকে সাদা করে পাউডার দিয়ে ঢেকেই দাও তো
তো উঠে যাবে পরে, ও তো নালে না দিলে পরে তো লেপটে যাবে না, কালি কালি হয়ে যাবে মুখটা, সেই জন্য ফোচক ফোচক এটা শোনো ফোসো।
ঘুমন্ত বাবু। মানে কোথাও গিয়ে শান্তি আছে? তখন দেখালাম মৌসুমি খেতে বসেছি, ডাকলো বিছানা করে দিতে, এবার বিছানা করে দিয়ে আসলাম, তাতে শান্ত হয়নি, মুখের মেকআপ শুরু করে দিয়েছিল। এবার ক্রিম মাখাতে গেছে, বেটু আমার উঠে গেছে। বোঝো ঠেলা, এবার নিয়ে বসে থাকো, আমি তো এখন ব্লগ এডিট করছি, আমি তো পাবো না। দেখো উঠে গেলি কেন বেবে?
একটু যাবে মাম্মার কাছে, একটু যাবে।
কি আঙ্গুরের?
এই যে উপরে, এই যে এই যে এটা, এটা ছুলে দিচ্ছি, সুন্দর খাচ্ছে।
হুম, হ্যাঁ বাবা দেয় তো এরকম করে।
কবে থেকে আমি খাওয়াচ্ছি?
এ বলো ড্যাডা কবে থেকে খাওয়াচ্ছে, দিদি আজকে আবিষ্কার করলো। ভালো বাবা, আঙ্গুর ভালো ভালো, খাও খাও।
বলো, বলো হ্যাঁ ভালো।
হ্যাঁ, আমাকে বাবা আমার কাছে বাইরে রেখে আমি ঘরে গেছিলাম ব্লগটা এডিট করতে, কোনোভাবেই ব্লগ এডিট করে উঠতে পারছিলাম না। তো জাস্ট এখন ব্লগ এডিট কমপ্লিট হলো, এখন বসাবো পোস্টে। তার আগে দেখাই প্রিয়ান কি করছে।
আয় আয়
ও সকাল থেকে পাখিকেই ডেকে যাচ্ছে, ও সকাল থেকে পাখিকেই ডেকে যাচ্ছে।
আয় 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 পাখি আয়
পাখি এখানে নাকি? পাখি তো ওই ওপরে, ওই ওপরে।
আয় আয় আয়
পাখি নেই, ও ডাকবে কাকে? ও
আয় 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 পাখি আয় আয় আয়
আয় পাখি আয়, জানলা দিয়ে আয়, আকাশ থেকে আয়, প্রিয়ানের কাছে আয়।
আয় পাখি।
প্রিয়ানকে নিয়ে ডালিয়া গেল একটু ঘোরাতে, আর মা এখানটাতে প্রিয়ানের সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছে। আজকে রোদ ওঠেনি একটু, মাঝখানে যতটুকু টাইম রোদ উঠেছিল, আবার কিছুক্ষণ পরে দেখি সেই মেঘলা। শোকাবে কিনা জানি না, শোকাবে এগুলো?
না তাও কিছুটা তো টানবে, তারপরে
এই যে মোজাগুলো রেখেছে দেখো, হ্যাঙ্গার বানিয়ে দিয়েছে বালতিটাকে।
কি চিল্লাচ্ছে রে এটা?
হ্যাঁ চিৎকার করে যাচ্ছে দেখো, এতক্ষণ চিৎকারের আওয়াজ পাচ্ছিলাম না, এখনই আবার দেখি সেই চিৎকার করছে। এখান দিয়ে দেখা যায়, এদিক দিয়ে গেলে পরেই দেখতে পাবো প্রিয়ান কি করছে, কিন্তু যাবো না, গেলেই আর থাকবে না। প্রিয়ানের খাওয়াটা তো হয়েই এসেছে, গ্যাসটা বেরিয়ে যাক, তারপরে ওরটা রেডি করব। কিছু ফুচখাচ খেতে ইচ্ছে করছে, তো ওই যে দাদা তিনটে ভুট্টা নিয়ে এসেছিল, দুটো ভুট্টা কালকে পুড়িয়েছি, আর এই একটা ভুট্টা আছে, এটাকে এখন পোড়াই। বসিয়ে দিয়েছি, মানে পটপট করে ফেটেই যাচ্ছে। আর একটু সকালের সুজি ছিল, ওটাও নিয়ে নিলাম। ডায়েট করলে একটু খুচখুচ খুচখুচ খিদে পেতেই থাকে। আর প্রিয়ানের খাবারটা একটু জাল দিতে হবে, তো আবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এই যে আবিরার পরীক্ষা কেমন হচ্ছে আবিরা?
ভালো হচ্ছে। আবিরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, দেখেছিস? আবিরা মানে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, আর এত বড় একটা পরীক্ষা, পরীক্ষার মধ্যেও আবিরামানি তোমাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি আবিরামানির উপর চিৎকার করছো। ছি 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 ছি।
স্টেশন থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে, স্টেশন থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে।
স্টেশন থেকে দাদা, স্টেশন থেকে আওয়াজ পেয়ে চলে আসলো।
আজকাল প্রিয়ানকে খাওয়ানো মানে একটা যুদ্ধর থেকে কোনো অংশে কম না। এখনও কার্টুন দেখেও খেতে চায় না, হাতে জিনিস দিলেও না। ওকে নানান রকমের গান শোনাতে হবে, কবিতা শোনাতে হবে, এক একবার এক একটা জিনিস করে ওকে খাওয়াতে হবে। তো আজকে আর কোনো উপায় না পেয়ে ওর হাতের সামনে কিছু খেলনা দিয়ে আমি গান শুরু করে দিয়েছি।
One for the little boy who lives down the lane. Ba ba black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full. One for the master, one for the dame, one for the little boy who lives down the lane. Ba ba green sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full.
কি খাচ্ছ ছনে?
আমার পাকু ভাই, পাকু ভাইটা কি খাচ্ছে?
ছনে এখন গান শোনে, আর খাও খাও কনে।
কি খাচ্ছে পাকু ভাই?
এই যে প্রিয়ানের খাওয়া জাস্ট কমপ্লিট হলো। ওই দেখ সিজামানি এসেছে। সিজামানি কি নিয়ে এসেছে? চচ্চড়ি, কপির ডাঁটার চচ্চড়ি। ও মা, ও ওইখান থেকে ঝাঁপ দিয়ে চলে আসলো গাড়ির মধ্যে, দেখো অবস্থা। খাওয়া হয়ে গেছে সিজা?
দুপুর থেকে বিকেল অবধি ঘুমিয়েছিল প্রিয়ান, ঘরটা পুরো নিঝুম ছিল। আমরা গল্প করতে জাস্ট বসলাম, ব্যাস উঠেই দুষ্টুমি শুরু,
শোনো, আমি অনেক সময় দিয়েছি গপ্প করার, আর কত দেবো, আর কত সময় দেবো আমি, আর কত সময় দেবো আমি?
উঠেই দুষ্টুমি শুরু, অনেক সময় দিয়েছে। পাপলে, আ পাপলে মোজা পড়লো।
মোজা পরবে, যে মোজা নিয়েছে, মোজা পড়ো পড়ো পড়ো, পায়ে মনে মোজা পড়ো, ওই যে মোজা পড়ছে, ছানা মোজা পড়ছে, ডিস্টার্ব করিস কেন?
ছানা ছানা, এই যে ছানা। প্রিয়ানের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আমার আর মার জন্য আজকে একটু সেদ্ধ আলু করেছি, না মিষ্টি আলু সেদ্ধ করেছি, সেদ্ধ আলু করেছি বলছি। এটাই হচ্ছে আজকে আমাদের টিফিন, তাই না পেপলে?
কি ভুলভাল কথা বলে মাম্মাটা,
সেদ্ধ আলু করিনি, মিষ্টি আলু সেদ্ধ করেছি, কারেকশন করে দিয়েছি।
মাম্মাটা কি ভুলভাল কথা বলে।
এই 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 এখানে তো বাবা দিল দিল, ধরো ধরো, টানো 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 টানো।
এই দুপুর, এই দুপুর কি আছে ওখানে? বাপরে বাপরে বাপরে,
হুম, এই এই
তুমি বোঝো না, তুমি চুপ চুপ করে চলে যাইছো কেন? টুকু টুকু করে।
তুমি খাবে মিষ্টি আলু? মিষ্টি আলু খাবে?
এইটা এটা কি সুন্দর নাচু করেছে, সুন্দর নাচু করেছে এটা।
ও মিষ্টি আলু দেখে পাগলা হয়ে গেছে, মিষ্টি আলু ভালো খায়। দেখতে দেখতে ডিনারের টাইম হয়ে গেল। প্রিয়ানের জন্য বসিয়ে দিয়েছি এখানটাতে খিচুড়ি, মানে খিচুড়ি তো দুপুরবেলা করেই রেখেছিলাম, হাফ দুপুরবেলা খাইয়ে দিই আর হাফটা হচ্ছে রাত্রেবেলা এখন একবার জাল দিয়ে খাওয়াবো। আমার এখানটাতে চকলেট শেক আর মারটা ভ্যানিলা শেক দিয়ে এসেছি। এখন এই ফুলকপিটা নিয়েছি, প্রতিদিনের মতন বাবার জন্য বানাবো এখানটাতে রুটি আর একটা সবজি সব কিছু দিয়ে। তো আজকে ভাবলাম ফুলকপিটাও দেবো।
এখানটাতে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, আজকে একটু বেশি করে নিয়েছি। মার নাকি ডেলি এই আলু সব কিছু দিয়ে ভাজাটা দেখে খুব খেতে ইচ্ছে করে, বাট বাবার জন্য আমি অল্প করে করি, তাই জন্য ওই আর কি এক বাইটের থেকে বেশি নিতে পারে না, তাই আজকে সব সবজি একটু বেশি বেশি করে নিয়েছি। আর এখানটাতে আমি এগুলো ধুচ্ছি, ওদিক থেকে মা আর বাবা দুজনে মিলে দেখি সেই চিৎকার হই হই করে যাচ্ছে। কেন? প্রিয়ান নাকি আজকে হাঁটা শিখে গেছে, ও পুরো খাটে নাকি হেঁটে যাচ্ছে, আর আমি গেলে পরে হাঁটা বন্ধ করে দেয়। তাই আমি বললাম ঠিক আছে তোমরা ভিডিও করে রাখো বাবার মোবাইলে, আমি হচ্ছে এখানটাতে রান্নাবাড়ি করি, ও হাঁটা শিখুক, যত তাড়াতাড়ি হাঁটা শিখবে ততই ভালো। যত তাড়াতাড়ি হাঁটা শিখবে ততই ভালো কেন বললাম, এর পেছনে একটা ছোট্ট গল্প আছে। তো বাবার জন্য এই তরকারিটা বানাতে বানাতে চলো সেই ছোট্ট গল্পটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রীতম দিল্লি চলে যায় যেদিন, সেদিনই আমরা চলে আসি ওদলাবাড়ি। আর সেই গল্পটা তো সবারই কম বেশি জানা, কারণ আমি তার আগে শেয়ার করেছিলাম যে আমরা কতটা কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আর ঠিক সেই সময় বাড়িতে আসার পরে আরও বেশি টেনশনে ছিলাম, প্রীতম নতুন একটা জায়গায় নতুনভাবে স্ট্রাগল করছে, আর দিন গুনছিলাম কবে এই অপেক্ষার অবসান ঘটবে। আর এমনই একটা টেনশনের দিনে হঠাৎ শুনকির সঙ্গে অনেক কিছু শেয়ার করাতে শুনকি শুনকাই দুজনে মিলে বলল, প্রিয়ান যেদিন হাঁটা শিখবে সেদিন থেকে প্রীতমের ভালো দিন শুরু হবে। বাচ্চারা যখন হাঁটা শেখে তখন থেকে নাকি বাবা মায়ের সুদিন ফিরে আসে। খনার বচনের মতন নাকি এটাও একটা সত্য কথা। ব্যাস সেদিন থেকে দিন গুনছি কবে প্রিয়ান হাঁটা শিখবে। যখনই ও একটু দাঁড়াতে শিখলো তখন থেকে যে এত আনন্দ হতো, আর এখন তো এক পা দু পা করে ঠিক হাঁটতে পারে না, হাঁটতে পারে বলবো না, বাট হ্যাঁ হাঁটার চেষ্টা করে, আবার ধপ করে পড়েও যায়। এক থালা এখানে সবজি কেটে নিয়েছি, আর এখানেতে ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি তেল গরমে। থালাটা কত বড়, এই ফ্রাইং প্যানের পাশে আনলে বোঝা যাচ্ছে। লবণ হলুদ দিয়ে এটা একটু ঢেকে রেখেছি, অল্প হালকা সেদ্ধ হোক। আর ততক্ষণে আমি এখানটাতে রুটিটা বানিয়ে নিই, মানে আটাটা মেখে নিই। ওর খাবার নিয়ে এসেছি আমি পকলের, হ্যাঁ ওই কর্নারে গিয়ে বসে আছে আর জেদ করে যাচ্ছে ও খাবে না।
আসো আসো। না মানে ও ও হচ্ছে রুটি রুটি খাবে, ও ভাত খাবে না, ওর জেদ হয়েছে আজকে।
হ্যাঁ এখানে বাবাকে দিয়েছি রুটি খেতে, রুটি দেখেছে এখনো রুটিই খাবে, এক দুটো করে দেওয়া হয়েছে কিন্তু ও ভাতই খাবে না।
আসো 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 আসো, ভাতু খাবে, আসো।
এদিকে এসো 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 পাপা এসো, তাড়াতাড়ি এসো, হেঁটে হেঁটে এসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো এসো, ভাতু খেতে হবে, আসো
আজকে হাঁটি হাঁটি পাপা শিখেছো না, এসো। ওই যে এই যে আয়, এই যে দেখ এখান থেকে দিদিয়া দিচ্ছে ভাতু ভাতু, আয় আয় আয়।
আসো।
খাও,
দেখে নিল, দেখে নিল যে এটা তো রুটি না।
ভাতু খাবে না, রুটি খাবে ও। এটা খেয়ে নাও, কালকে রুটি, আবার কালকে রুটি দেবো।
সকাল সকাল রুটি করে দেবো পাপা, এসো ভাতুটা খেয়ে নাও, নষ্ট করে না, এসো এসো পাপা এসো।
আছো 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 আছো, ভাতু খেয়ে নাও, আছো
লক্ষ্মী ছেলে পক্ষীরাজ এসো।
এসো এসো।
ধান তা না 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 না,
নিতে গিয়ে নিল না।
কি পাজি। আয় পাপা আয়, আয় পাপা আয়।
নাও নাও শোনে, তুমি গুড বয়, এটা গুড বয় না, আমাদের গুড বয় তো। হ্যাঁ খাও।
হুম, গুড বাই। তাই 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 তাই।
টিভির দিকে ধ্যান তো, ওই জন্য খেয়ে নিল, বুঝতে পারিনি।
আয় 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 আয়। কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে, মানে ও জায়গা খুঁজে পেয়েছে যে ওখান থেকে ওকে সহজে নেওয়া যাবে না। খাও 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 পাপা।
বেরু যাবো, বেরু করতে যাবো, চলো। এই না, বেরু করতে যাবো তো, খাবেই না। বেরু যাবো কিন্তু আমরা, চলো চলো। ওরে বাবা রে, হালুম আয়, হালুম আয়। এই যে পকো খাচ্ছে না, পকো খাচ্ছে না, নিয়ে যাও।
কিসের হালুম আর কিসের টালুম।
আসো হাম্বা, আসো হাম্বা।
তো যেটা দুপুরে বলছিলাম যে ওকে খাওয়ানো মানে এখন একরকম যুদ্ধ করা, এখন কোনো কিছু দিয়ে ওকে ভুলিয়ে রাখা যায় না, তাই এখন একা খাওয়ানোটা ভীষণ মুশকিল। তো আমি এখন মাকে হেল্প করি, না হলে পরে মার অবস্থা খারাপ হয়ে যাবে ওকে খাওয়াতে গিয়ে। তো চলো দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে।
না, গলাটা পুড়ে যাবে, এত খেলে গলাটা পুড়ে যাবে।
Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ওয়ান টু বাবা বাবা বাবা।
টাটা।
কতটুকুনি গেল।